আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মরিশাস রিয়াল গার্মেন্টস কোম্পানিতে বিভিন্ন পদে বাংলাদেশি দক্ষ কর্মী নিয়োগ করা হবে। ইন্টারভিউর তারিখ ও সময় আগামী ১৯, ২০ ও ২১শে ডিসেম্বর ২০২৫, রোজ শুক্রবার, শনিবার ও রবিবার। সময় সকাল ৮টা হইতে বিকেল ৪টা পর্যন্ত। রিয়াল কোম্পানিতে মূলত শার্ট ও প্যান্ট তৈরি হয়। কর্মী নিয়োগের পদ: plain machine, overlock, flatlock, interlock, knitting operator, drying operator, cutting man, iron man, supervisor ইত্যাদি। আপনি যদি এই পদে আগ্রহী হন, তাহলে উল্লেখিত তারিখে প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট ছবি, সার্টিফিকেট নিয়ে ইন্টারভিউতে যোগ দিন। যোগাযোগের ঠিকানা: ঢাকা মিরপুর ১১.৫ মোচ ট্রেনিং সেন্টারে শফিক এজেন্সির মাধ্যমে, বাংলাদেশ সরকারের অনুমোদিত রিক্রুটমেন্ট এজেন্সি। যেহেতু আপনি সরাসরি ডেলিগেট ইন্টারভিউ এর মাধ্যমে আসবেন, তাই আপনার সর্বোচ্চ মরিশাসে আসতে ৩ থেকে ৪ মাসের ভিতরে আপনার ভিসা প্রক্রিয়া কাজ সম্পূর্ণ করা হবে। আপনার স্বপ্নের চাকরি পেতে হলে নির্ভরযোগ্য এজেন্সি এবং ইন্টারভিউয়ের জন্য নিজেকে ভালোভাবে প্রস্তুত করা জরুরি, কারণ দ্রুত ও নির্ভরযোগ্য প্রক্রিয়ায় চাকরি পেতে হলে নিজেকে যোগ্য প্রমাণ করা এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই দ্রুত চলে আসুন ঢাকা মিরপুর ১১.৫ মোচ ট্রেনিং সেন্টারে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপডেট খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।